টাইব্রেকারে কিন্তু প্রথম শুট করলেন ধানোরা টাইগার ক্লাব, তারা সোজা ট্রাই করলেন, গোল হয়ে গেল। এক্ষেত্রে অসাধারণ একটা গোল, প্রথম শুটে তারা গোল দিয়ে ফেলছে, দেখতে পাচ্ছেন। দেখা যাক আজাদপুর দক্ষিণ পাড়ার মোহাম্মদ নাইম বল ট্রাই করলেন, বল গুড়গুড়িয়ে চলে যাচ্ছে, বল বারের সঙ্গে বাইরে বাড়ি খেয়ে চলে গেল বাইরের দিকে, কোনো গোল দিতে পারলেন না। এক্ষেত্রে প্রথম গোল মিস করলেন আজাদপুর দক্ষিণ পাড়া। দেখা যাক দ্বিতীয় গোল ক্যাপ্টেন ট্রাই করতেছে ধানোরা টাইগার ক্লাবের, সোজা ট্রাই করলেন, এক্ষেত্রে গোল দিয়ে বসলেন। জাস্ট অসাধারণ একটা গোল ছিল ক্যাপ্টেনের কাছ থেকে ধানোরা টাইগার ক্লাবের। এক্ষেত্রে আজাদপুর বল ট্রাই করতেছে, কোনো গোল করতে পারে কিনা দেখা যাক। মোহাম্মদ তামিম বল অনেক বাইরে দিয়ে মেরে গেল মেরে দিলেন, এক্ষেত্রে কোনো গোলের দেখাই পেলেন না, সরাসরি উইন হয়ে গেল এক্ষেত্রে ধানোরা টাইগার ক্লাব অনুর্ধ পনেরো ফুটবল টুর্নামেন্টের বিজয়ী টাইগার ক্লাব। আজকের ফাইনাল ম্যাচে দুই দলের পাঁচজন করে দশজন খেলছে এবং অতিরিক্ত দুইজন করে মোট সাতজন করে চোদ্দ জন। সবার জন্য পুরস্কার আছে, কেউ পাবে কেউ পাবে না, তা হবে না তা হবে না, ছোট হলে কি হবে, সবার জন্য পুরস্কার আছে। প্রথমে দেওয়া হচ্ছে আজাদপুর দক্ষিণপাড়া ফুটবল ক্লাব, দেখতে পাচ্ছেন এক এক করে সবাইকে পুরস্কার দিচ্ছে। তারপরে দেওয়া হবে ধানোরা টাইগার ক্লাবকে। আপনারা দেখুন এক এক করে কারা কারা খেলছে আজকে মাঠের মধ্যে। তামিম, সে সাথে রয়েছে মোহাম্মদ সম্রাট, আর এখন দেওয়া হচ্ছে ধানোরা টাইগার ক্লাবকে। ক্যাপ্টেন অনেক ভালো খেলছে, সবাইকে ছোট ট্রফি তুলে দিচ্ছেন আজাদপুর সূর্য তরুণ ক্লাবের অন্যতম একজন স্ট্রাইকার মোহাম্মদ ফারুক, অত্যন্ত ভালো খেলে থাকেন। দেখতে পাচ্ছেন Dhanora sporting club, sorry Dhanora tiger ক্লাবকে তাদের পুরস্কার ট্রফি বুঝিয়ে দেওয়া হইতেছে সবাইকে এখন। সো ধানোরা টাইগার ক্লাবের কারা কারা চেনেন আপনারা এখান থেকে, কোন কোন প্লেয়ারদের চেনেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। খুবই ভালো খেলছে ধানোরা টাইগার ক্লাব অনুর্ধ পনেরো ফুটবল টুর্নামেন্টটা। যদি তারা এই ধরনের খেলাগুলো ধরে রাখতে পারে ইনশাল্লাহ ভবিষ্যতে তারা বড় বড় টুর্নামেন্টে গিয়ে ভালো খেলতে পারবে। তাদেরকে আমরা অনেক অনেক অ্যাপ্রিসিয়েট করি যাতে বড় বড় টুর্নামেন্টে গিয়ে তারা ভালো খেলতে পারে। দেখতে পাচ্ছেন আজকের ম্যাচের রানার্স আপ দল আজাদপুর হাজি স্টোর দক্ষিণ পাড়া, তারাও ভালো খেলছে। দুই দলের প্লেয়ারদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখন চ্যাম্পিয়ন ট্রফি বুঝিয়ে দেওয়া হচ্ছে ধানোরা টাইগার ক্লাবকে, অত্যন্ত ভালো খেলছে, একটা উইশ হয়ে যাবে, একটা সেলিব্রেশন হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা যারা উপভোগ করছেন, ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন আর টিকটকে অবশ্যই একটি রিপোস্ট করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।